এই গরমের ছুটিতে আপনি কি digha যাওয়ার প্ল্যান করছেন? আজকে আমাদের এই ভিডিওতে আমরা আপনাদের সন্ধান দেব digha সি বিচের কাছাকাছি অবস্থিত এমন দুটি হোটেলের, যেখানে চলছে দারুণ অফার। মাত্র মাথাপিছু সাড়ে চারশো টাকায় আপনি পেয়ে যাবেন হোটেলে থাকা এবং তিন বেলার খাওয়া দাওয়া, অর্থাৎ দুপুরবেলার লাঞ্চ, রাত্রিবেলার ডিনার আর সাথে পরের দিন সকালের ব্রেকফাস্ট। আমাদের পছন্দের প্রথম হোটেলটির নাম হলো Eshan Guest House. এই হোটেলটি নিউ digha য় জাহাজবাড়ির একদম সামনে অবস্থিত। জাহাজবাড়ির পাশ দিয়ে যে রাস্তা digha সি বিচের দিকে ঢুকে গেছে, তার অপোজিটে রাস্তা দিয়ে এক মিনিট হাঁটলেই এই হোটেলটি রয়েছে। এখানে এসি এবং নন এসি দুরকম রুমের সুবিধাই রয়েছে। নর্মাল টাইমে এখানে নন এসি রুমের ভাড়া শুরু হয় কেবলমাত্র চারশো থেকে পাঁচশো টাকা। আর এই সামার সিজনে এই হোটেলটি বিশেষ অফার দিচ্ছে সাড়ে চারশো টাকায় তিন বেলার খাওয়া এবং থাকা, যার মধ্যে রয়েছে দুপুরবেলার লাঞ্চ, রাত্রিবেলার ডিনার আর পরের দিন সকালের ব্রেকফাস্ট। এই হোটেলে এই সুবিধাগুলির পাশাপাশি আপনি ফ্রিতে উপভোগ করতে পারবেন ওয়াইফাইয়ের সুবিধা এবং যারা নিজস্ব টু হুইলার বা ফোর হুইলার গাড়ি নিয়ে আসবেন তাদের জন্য থাকবে কার পার্কিংয়ের সুব্যবস্থা। আজ দ্বিতীয় ভিডিওটি শুরু করার আগে আমরা প্রথমে আমাদের সাথে আপনাদেরকে ইন্ট্রোডিউস করিয়ে দিই। আমি হচ্ছি সৌরভ।
আমি হচ্ছি সৌভিক।
আর আমাদের এই ভিডিওগুলো আপনারা যে দেখছেন, তো সেই ভিডিওর ব্যাকগ্রাউন্ডে যিনি সাধারণত ভিডিওটি করে থাকেন তিনি হচ্ছেন আমাদের এই সৌভিকদা।
আর যার গলা আপনারা ভিডিওর ইন্ট্রোডাকশন বা সমস্ত ভিডিও জুড়ে শোনেন সে হচ্ছে আমার এই ভাই সৌরভ।
আর আজকে যে কারণে আপনাদের সামনে আসা, যে আমাদের Bengal Tourist চ্যানেলটি শেষমেশ তার এক বছর সম্পূর্ণ করেছে এবং আমাদের চ্যানেলটিও আপনাদের কারণেই আজ মনিটাইজেশন হয়েছে। তাই জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং ধন্যবাদ। এভাবেই আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদের ভিডিও দেখতে থাকুন এবং সকলের সাথে শেয়ার করে দিন।
আমাদের দ্বিতীয় পছন্দের হোটেলটির নাম হলো Ratnadeep Hotel. এই হোটেলটি ওল্ড digha য় অবস্থিত। আপনি যদি কলকাতা থেকে বাসে করে digha আসেন তাহলে আপনাকে নামতে হবে ওল্ড digha র সি বিচের জাস্ট একটু আগেই অবস্থিত এসবিআই ই কর্নারের সামনে। এই বাস স্টপের ঠিক উল্টো দিক দিয়ে যে রাস্তাটি গেছে সি বিচের দিকে, সেখান দিয়ে এক মিনিটের হাঁটা পথেই আপনি পেয়ে যাবেন এই হোটেলটিকে। এই হোটেলটিতেও আপনি পেয়ে যাবেন সাড়ে চারশো টাকায় মাথাপিছু থাকা এবং খাওয়ার এই বিশেষ অফারটি। দুপুরবেলা লাঞ্চে ভাত, ডাল, সবজি এবং সাথে পেয়ে যাবেন দুরকম মাছের অপশান। এই Ratnadeep হোটেলটিতেও রয়েছে কার পার্কিংয়ের সুব্যবস্থা এবং ফ্রি ওয়াইফাইয়ের ব্যবস্থা। হোটেলটির ফোন নাম্বার আমরা আমাদের স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম। আমাদের আজকের ভিডিওটি আপনার ইনফরমেটিভ মনে হয়ে থাকলে সকলের সাথে শেয়ার করবেন এবং প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।